নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজ একটু মাছের মাথা দিয়ে লাউ শাক করব, সেটাই কীভাবে করব আপনাদের কাছে তুলে ধরছি। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন আর একটু তেজপাতা দিয়ে দেবো। তেলের মধ্যে আমি আলু, কুমড়ো, পটল, টমেটো সব একসাথে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে সব একসাথে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজও দিয়ে দেবো। আমি এটা 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। ভাজা হয়ে যাবে, সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার সবজিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছি দু আধখানা করে, এগুলো দিয়ে দেবো। আমি অফ ক্যামেরায় কাতলা মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে কষে নিতে হবে। আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, চিনিও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে বন্ধুরা কষতে হবে।
দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাক আর বেগুনটা তুলে দেবো। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো, দিয়ে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 10 মিনিট পরে ফিরে আসছে। বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার শাকটা হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে সার্ভ করে নেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে লাউ শাকটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।